Class 10 Chhaya ভৌত বিজ্ঞান ও পরিবেশ দুয়ারী গাঙ্গুলী মাইতি এই বইটার জৈব রসায়ন এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, অধিকাংশ জৈব যৌগের মূল উপাদান মৌল দুটি হল? পেজ নম্বর 137, কার্বন। কার্বন তো সমস্ত যৌগেরই মূল উপাদান, তার সঙ্গে প্রথমেরটা নেব এইচ, তাহলে কার্বনের সি আর এইচ, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, কোন যৌগটিতে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে? উত্তর পেজ নম্বর 138, ইথিলিন অণুতে দুটি কার্বন পরমাণু নিজেদের মধ্যে একটি দ্বিবন্ধন গঠন করে। তাহলে ইথিলিনের সংকেতটা দেখে নেব কি, C2H4, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, যে যৌগে অ্যালডিহাইড মূলকটি আছে তা হলো? পেজ নম্বর 140, অ্যালডিহাইড CH3CHO, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়? পেজ নম্বর 139, অসম্পৃক্ত ইথিলিন, সম্পৃক্ত নয়, তাহলে অসম্পৃক্তটা খুঁজে বার করতে হবে, এটা ইথিলিন। ইথিলিনের সংকেত একটু আগে দেখেছি C2H4, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। 1 নম্বর, অ্যালকিন শ্রেণীর প্রথম সদস্যটি কি? উত্তর পেজ নম্বর 141, অ্যালকিনের প্রথম সদস্য হল ইথিন। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থটি কি থাকে? উত্তর পেজ নম্বর 144, দুর্গন্ধযুক্ত পদার্থটি ইথাইল মারক্যাপটান। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, ইথানল ও ডাইমিথাইল ইথারের সম্পর্ক কি? উত্তর পেজ নম্বর 140, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, অ্যাসিটিলিন ও অ্যাসিটোন এর ইউপ্যাক নাম লেখো। উত্তর পেজ নম্বর 142, অ্যাসিটিলিন, এটা হবে ইথাইন।
অ্যাসিটোন, এটা হবে প্রোপানন। তাহলে প্রথম উত্তরটা হবে এইটা এবং দ্বিতীয় উত্তরটা হবে এইটা। নেক্সট প্রশ্ন 5 নম্বর, জৈব অবিশ্লেষ্য পলিমারের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 146, জৈব অবিশ্লেষ্য পলিথিন। নেক্সট প্রশ্ন, পরপর দুটি সমগণের আণবিক ভরের পার্থক্য কত? উত্তর, এটা এই বইটা থেকে দেখাবো, সাঁতরার। আণবিক ভরের পার্থক্য হবে 14 ইউনিট, 14 you. Next প্রশ্ন 7 নম্বর, একটি ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত যৌগের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 139, ত্রিবন্ধনযুক্ত লিখবে অ্যাসিটিলিন। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও এলপিজি, এটা হবে পেজ নম্বর 143, এলপিজি এর প্রধান উপাদান বিউটেন, এটা হবে 1 নম্বর। সিএনজি, এটা হবে পেজ নম্বর 144, সিএনজি এর মূল উপাদান মিথেন, এটা হবে 2 নম্বর। ভিনিগার, এটা হবে, এই বইটা থেকে দেখাবো অভিনব, ভিনিগার ইথানয়িক অ্যাসিড, এটা হবে 3 নম্বর। রেকটিফাইড স্পিরিট, এটা হবে 4 নম্বর। পেজ নম্বর 147, রেকটিফাইড স্পিরিট ইথানল। শূন্যস্থান 1 নম্বর, পিভিসি এর মনোমারটি হল, পেজ নম্বর 146, পিভিসি মনোমারের নাম ভিনাইল ক্লোরাইড।
যে কোনো একটা লিখে দেবে। 2 নম্বর, কার্বাইড বাতিতে ড্যাশ গ্যাসটি ব্যবহৃত হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 143, কার্বাইড আলো জ্বালাতে অ্যাসিটিলিন লিখবে, অ্যাসিটিলিন গ্যাস। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, ভিনিগারের মুখ্য জৈব উপাদান ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 147, ভিনিগারের মুখ্য উপাদান অ্যাসিটিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, সত্য মিথ্যা 1 নম্বর, এস্টারিফিকেশন বিক্রিয়াটি উভমুখী প্রকৃতির, দেখে নেবো এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর 147, এস্টারিফিকেশন উভমুখী, এটা হবে সত্য। 2 নম্বর, কয়লা খনির গ্যাসে মিথেন পাওয়া যায়, এটা হবে। পেজ নম্বর 143, কয়লা খনির গ্যাসে সামান্য মিথেন পাওয়া যায়, তাহলে এটাও হবে সত্য। 3 নম্বর, পিভিসি একটি জৈব বিশ্লেষ্য পলিমার। পেজ নম্বর 146, জৈব অবিশ্লেষ্য পলিমার পিভিসি, এটা হবে মিথ্যা। বিভাগ গ 1 নম্বর, অজৈব ও জৈব যৌগের দুটি পার্থক্য উল্লেখ করো। পেজ নম্বর 137, এখান থেকে যে কোনো তিনটি পার্থক্য লিখে দেবে, দুটি বললেও একটি করে বেশি লিখবে। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, কার্যকরী মূলক কাকে বলে, উদাহরণ দাও। পেজ নম্বর 139, কার্যকরী মূলক কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত। আর উদাহরণ এখান থেকে যে কোনো একটা দিয়ে দেবে নাম, হাইড্রক্সিল বা অ্যালডিহাইডেড। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, অ্যাসিটিলিনের শিল্প উৎস ও ব্যবহার উল্লেখ করো। পেজ নম্বর 143, শিল্প উৎস লিখবে আর ব্যবহার একটা লিখে দেবে যে কোনো। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেন ও ক্লোরিনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? পেজ নম্বর 144, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, পলিমারাইজেশন বিক্রিয়ার একটি উদাহরণ দাও। পেজ নম্বর 145, এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। 6 নম্বর, ইথাইল অ্যালকোহলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ দাও। পেজ নম্বর 147, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ইউপ্যাক নামগুলি লেখো। CH3 CH2 CHO এর ইউপ্যাক নাম হবে, পেজ নম্বর 142, CH3 CH2 CHO এর ইউপ্যাক নাম হবে propanal. Next, CH3 CH bracket OH CH3, তাহলে এটার ইউপ্যাক নাম হবে প্রোপান টু অল। নেক্সট প্রশ্ন, CH3 COOH, page নম্বর 143, CH3 COOH, এটার ইউপ্যাক নাম হবে ইথানোয়িক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, প্রতিস্থাপন বিক্রিয়া ও জুত বিক্রিয়ার উদাহরণ দাও। পেজ নম্বর 144, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত, আর লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, জৈব অবিশ্লেষ্য পলিমার দ্বারা সৃষ্ট পরিবেশ দূষণের প্রতিকার কিভাবে করবে? উত্তর, পেজ নম্বর 146, এইখান থেকে এই পর্যন্ত যে কোনো 5টা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, ইথিলিন ও অ্যাসিটিলিনের সঙ্গে H2 ও Br2 এর বিক্রিয়াগুলি শর্তসহ লেখো। এটা এই বইটা থেকে দেখাবো। এইখান থেকে এই পর্যন্ত লিখবে, এইখান থেকে এই পর্যন্ত সব প্যারা চেঞ্জ করে, তারপরে এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 5 নম্বর, কিভাবে ইথেন ও ইথিনের মধ্যে পার্থক্য নিরূপণ করবে? উত্তর, ইথেন এক বন্ধন থাকে, ইথিন দ্বিবন্ধন। 2 নম্বর, সমগোত্রীয় শ্রেণী অ্যালকেন, সমগোত্রীয় শ্রেণী অ্যালকিন। স্ফুটনাঙ্ক -89 ডিগ্রি সেলসিয়াস, স্ফুটনাঙ্ক -103.7 ডিগ্রি সেলসিয়াস, গলনাঙ্ক -182.8 ডিগ্রি সেলসিয়াস, গলনাঙ্ক -169.2 ডিগ্রি সেলসিয়াস, আণবিক ভর 30 গ্রাম প্রতি মোল, আণবিক ভর 28 গ্রাম প্রতি মোল। নেক্সট প্রশ্ন 6 নম্বর, কার্যকরী মূলকটিকে শনাক্ত করো। Ethanol, acetone, acetic acid, methanol. দেখে নাও উত্তর। এটা অভিনবর এই বইটা থেকে দেখাবো। ইথানল এর কার্যকরী মূলক হবে হাইড্রক্সিল। নেক্সট অ্যাসিটোন এর কার্যকরী মূলক হবে কিটো। নেক্সট অ্যাসিটিক অ্যাসিড এর কার্যকরী মূলক হবে কার্বক্সিল। নেক্সট মিথানল, মিথানল এটা হবে ফরমাইল। ইথানল অ্যাসিটালডিহাইডেট, অ্যাসিটালডিহাইডেট এটাই হচ্ছে মিথানল, তাহলে এটা হবে ফরমাইল, মিথানলের হবে ফরমাইল। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে বাকি অধ্যায়গুলো নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।